মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীদের প্রতীকী বিক্ষোভ। নেট ও নিট পরীক্ষায় একাধিক দুর্নীতির দাবিতে কেন্দ্রীয় সরকার ও শিক্ষামন্ত্রীর বঞ্চনার দাবিতে বিক্ষোভ ও ধর্ণা জেলা তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রদের। এদিন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া সানসাইনের নেতৃত্বে বিক্ষোভে ফেটে পড়েন একাধিক ছাত্ররা। তাদের দাবি, সাধারণ ছাত্রছাত্রীদের যেভাবে ভবিষ্যৎ নষ্ট করছে, নিট ও নেট পরীক্ষার বারংবার ব্যর্থতা তার উদাহরণ। রাজ্যের প্রতিটি কলেজের সাথে সাথে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন কলেজেও তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা প্রতিবাদ ধিক্কারে সামিল।
দাদা, কি আজকে কি দাবিতে আপনাদের এই আন্দোলন?
দেখুন, আপনারা বিগত দিন থেকেই জানেন, নিট আর নেট কেলেঙ্কারিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যেভাবে জড়িত আছে এবং ছেলেমেয়ের যেভাবে ভবিষ্যৎ নষ্ট করছে, কেন্দ্রীয় সরকার শুধু শিক্ষাঙ্গনে নয়, প্রতিটা মানুষের জীবন নষ্ট করে দিয়েছে এই কেন্দ্রীয় অপদার্থ মন্ত্রীরা, যারা গায়ের জোরে কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় বসে আছে সাধারণ ছাত্রছাত্রী পঠন পাঠনের বিষয় নিয়ে, এবং যেভাবে নেট এবং নিট পরীক্ষার ব্যর্থতা, সেই ব্যর্থতার আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে এবং তৃণমূল ছাত্র পরিষদ রাজ্যের পক্ষ থেকে এবং তৃণাঙ্কুর ভট্টাচার্যর নির্দেশ মতো আমরা পথে নেমেছি এবং প্রতিটা কলেজ কলেজ গেটে আমরা এর ধিক্কার জানাই যে সাধারণ ছেলেমেয়ের যেভাবে শিক্ষা নিয়ে ছিনিমিনি খেলছে এবং বিভিন্ন পরীক্ষাতে কেন্দ্রর এক্সামে নিট থেকে আরম্ভ করে, জয়েন্ট থেকে আরম্ভ করে, নেট থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীর জীবন নিয়ে খেলা করছে, যে ব্যর্থতা, বারংবার ব্যর্থতার মধ্যে কেন্দ্র সরকার পড়ছে, আমরা তার ধিক্কার জানাই যে এরকম অপদার্থ সরকার, তার আমরা পদত্যাগ চাই। এনটিএর যে চেয়ারম্যান, তার আমরা পদত্যাগ চাই। সে পদত্যাগ চাওয়ার আমরা এতে আজকে আমরা ধর্ণা মঞ্চে আছি। আমরা প্রতিটা কলেজ গেটে গেটে আমরা এইভাবে আমাদের কন্টিনিউটা চলবে।
আপনারা কতদিন করবেন এরকম ধর্মঘট?
আমাদের কন্টিনিউ চলবে। আমাদেরকে রাজ্য থেকে যেভাবে পারমিশন দিবে, যেভাবে আমাদেরকে বলে দিবে, আমরা সেভাবে প্রতিনিয়ত প্রতিদিন আমাদের এই চলবে। প্রতিটা কলেজে, মুর্শিদাবাদে প্রতিটা কলেজে চলছে।
আপনাদের এই দাবি যদি পূরণ না হয়, তাহলে কি এর থেকে বৃহত্তর
তা আমরা বৃহত্তম আন্দোলনের পথে নামবো এবং রাজপথে নামবো। আমরা সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা রাজপথে নামবো।
তৃণাঙ্কুর ভট্টাচার্য কি জানিয়েছেন এই
আমাদের তৃণাঙ্কুর ভট্টাচার্য জানিয়েছে যে আমাদেরকে প্রতিটা কলেজ গেটে গেটে ধর্ণা মঞ্চ করতে হবে এবং যে সাধারণ ছেলেমেয়ের স্বার্থে এবং শিক্ষার স্বার্থে যেভাবে নেট কেলেঙ্কারি করেছে, তার ব্যর্থতার বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ রাজপথে থাকবে সবসময়। তৃণমূল ছাত্র পরিষদ সাধারণ ছাত্রছাত্রীর পাশে আছে। তৃণাঙ্কুর ভট্টাচার্য সবসময় ছাত্রছাত্রীর পাশে আছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বদাই পাশে থাকবে। সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে থাকবে, আমাদের পাশে আছে।